আপনি যদি আইটেল এই সিটি 100 এই ফোনটি যদি আপনি কিনে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আইটেল এই সিটি 100 ফোনটিতে আপনি যে কোনো অ্যাপ হাইড করে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনাকে বাড়তি কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু আপনি এই ফোনটিতে আপনি যে কোনো অ্যাপ কিন্তু আপনি হাইড করে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে আপনি যে কোনো অ্যাপ হাইড করে ব্যবহার করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এজন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কোনো অ্যাপ হাইড করার জন্য আপনি চলে যাবেন এই আইটেল সিটি 100 ফোনটির সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি। তো আপনি কি করবেন, এই প্রাইভেসি এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন হাইড, ঠিক আছে। এখানে দেখতে পারবেন অ্যাপ লক, এখানে ডুয়াল অ্যাপ, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আপনি কি করবেন, এই যে হাইড অ্যাপে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে কি করতে হবে, লক দিতে হবে, ঠিক আছে। আপনাকে পিন দিতে হবে। তো আপনি প্যাটার্ন পিন দিতে পারেন বা আপনি সংখ্যাতে লক দিতে পারেন। তো এখানে আপনি কি করবেন, যখন আপনি একবার এইরকম করে পিনটা দিবেন সেটা আপনি ডবল দিয়ে দিতে হবে, একবার কনফার্ম করার জন্য এই পিনটি আপনি এখানে দিয়ে দিবেন। তো যখন আপনি এই প্যাটার্ন লকটি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এখন আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে একটা জিনিস দেখেন, এখানে আপনি পিকচার হাইড করতে পারবেন, অ্যাপ হাইড করতে পারবেন, ভিডিও হাইড করতে পারবেন, রেকর্ডিং হাইড করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনি হাইড করতে পারবেন এবং ডকুমেন্টও কিন্তু হাইড করতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ লেখা আছে। তো আপনি কি করবেন, এই অ্যাপ লেখাতে ক্লিক করে দিবেন। তো অ্যাপ লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এই পাশে একটু দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো আপনি কি করবেন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এই ফোনের মধ্যে যে অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখানে সাপোজ আমি এখানে কি করব, ফেসবুক হাইড করব, তারপর এখানে আমি টিকটক হাইড করব, তারপর আমি ইমো হাইড করব, ঠিক আছে। আমি এই তিনটে হাইড করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে তিনটে কিন্তু হাইড হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে কনফার্ম লেখা, আপনি এই কনফার্ম লেখার উপর টাচ করে দেবেন। এই কনফার্ম লেখার উপর টাচ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন অ্যাপ তিনটা কিন্তু হাইড হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি যদি ব্যাগে চলে আসেন, তো আমি ব্যাগে চলে এসে দেখাই, এখানে কিন্তু আর ফেসবুক নাই, ঠিক আছে। এখন যদি এই ফোনটি কেউ সারাদিন হাতে নেয় সে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে এই ফোনে ফেসবুক চালায়, টিকটক চালায় বা ইমো চালায়, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। এখন আপনি এই হাইড অবস্থায় কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন, ইমো চালাতে পারবেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, আবার সেটিংসে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি এখানে কোথায় আসবেন? প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পর এই যেখানে হাইটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যে লকটি দিচ্ছেন সেই লকটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ, তো আপনি অ্যাপে চলে আসবেন, ঠিক আছে? অ্যাপে চলে আসার পর এই যে তিনটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এখন যদি আপনি এখান থেকে ফেসবুক চালান, আপনি ফেসবুকের উপর ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু ফেসবুক চলতেছে, ঠিক আছে? এখানে এমবি নেই, এর কারণে এরকম দেখাচ্ছে। তো আপনি কিন্তু এখানে ফেসবুক চালাতে পারবেন, ঠিক আছে? এই যে এরকম করে ফেসবুক চালাতে পারবেন। এরপর যদি আপনি এখান থেকে টিকটক চালান, আমি আপনাদেরকে টিকটক চালিয়ে দেখাই। দেখেন এখানে যদি টিকটক চালান তাহলে আপনি কিন্তু খুব সহজে টিকটকও চালাতে পারবেন, ঠিক আছে? দেখেন আপনি কিন্তু টিকটক এভাবে চালাতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু হাইড অবস্থায় থাকবে, এখানকার যদি কোনো নোটিফিকেশন আসে সেটা কিন্তু আপনার স্ক্রিনে দেখাবে না, ঠিক আছে? এভাবে আপনি কিন্তু চাইলে এখান থেকে ইমো কিন্তু আপনি চালাতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনি ইমোতে কল দিতে পারবেন, ইমোতে অডিও কল দিতে পারবেন, ভিডিও কল দিতে পারবেন। কেউ যদি মেসেজ করে সেটা কিন্তু আর স্ক্রিনে দেখাবে না, কেউ বুঝতেই পারবে না যে আপনি এই ফোনটির মধ্যে যে কোনো অ্যাপ আপনি হাইড করে ব্যবহার করছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই আইটেল সিটি 100 ফোনটিতে আপনি কিভাবে যে কোনো অ্যাপ হাইড করে ব্যবহার করবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।